নমস্কার বন্ধুরা, Bongo Bangla Update চ্যানেলে সকলকে স্বাগত। SSC নিয়োগে বড়সড় চ্যালেঞ্জ, কিভাবে অযোগ্যদের আটকাবে কমিশন, জানুন ভেতরের খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর স্কুল সার্ভিস কমিশন বা SSC এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। নতুন নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্য বা দুর্নীতিতে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করা থেকে বিরত রাখা এবং ইতিমধ্যেই জমা পড়া আবেদনপত্র বাতিল করার সুস্পষ্ট নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু প্রশ্ন উঠছে, এই নির্দেশ কার্যকর করা কতটা সম্ভব? আদালতের কড়া নির্দেশ থাকা সত্ত্বেও আবেদন পর্বে অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদের আটকানোর মতো প্রযুক্তি SSC-র কাছে এই মুহূর্তে নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্যতার মানদণ্ড পূরণকারী যে কোনো ব্যক্তি SSC পোর্টালে আবেদন করতে পারেন। ফলে হাজার হাজার প্রার্থীর মধ্যে থেকে নির্দিষ্ট অযোগ্যদের খুঁজে বের করা এক প্রকার অসম্ভব। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরই ভেরিফিকেশনের সময় অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব হবে। অর্থাৎ আবেদন করার সময় তাদের আটকানোর কোনো ব্যবস্থা নেই। তাহলে কিভাবে চিহ্নিত হবেন অযোগ্য প্রার্থীরা? এই সমস্যার সমাধান কিভাবে হবে তা নিয়ে অনেকেই চিন্তিত। SSC-র কাছে একটি তালিকা রয়েছে যেখানে যোগ্য প্রার্থীদের নাম এবং রোল নম্বর রয়েছে। এই প্রার্থীরা আবেদনপত্রে সঠিক তথ্য দিলে দশ নম্বর গ্রেস মার্কস পাবেন। কিন্তু এটি কেবল যোগ্যদের চিহ্নিত করার একটি উপায়, অযোগ্যদের আটকানোর নয়। মূল প্রক্রিয়াটি হল আবেদন গ্রহণ। বর্তমানে সমস্ত আবেদনই গ্রহণ করা হচ্ছে। এখনও অবধি প্রায় সাড়ে তিন লক্ষ আবেদন জমা পড়েছে, যার মধ্যে মাত্র কয়েকশো যোগ্য প্রার্থী রয়েছেন যারা গ্রেস মার্কসের জন্য আবেদন করেছেন। ভেরিফিকেশন পর্ব। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর SSC তাদের কাছে থাকা তালিকা এবং অন্যান্য নথি যাচাই করে অযোগ্য প্রার্থীদের আবেদনপত্র বাতিল করবে। স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা। SSC চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ রাখা হবে এবং কোনো অযোগ্য প্রার্থী চাকরি পাবেন না। মূল বিষয় হল, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও SSC আবেদন পর্বে অযোগ্য প্রার্থীদের আটকাতে পারছে না। সঠিক প্রযুক্তিগত পরিকাঠামোর অভাবই এর প্রধান কারণ। আবেদন প্রক্রিয়ার শেষে ভেরিফিকেশনের মাধ্যমে অযোগ্যদের চিহ্নিত ও বাতিল করা হবে। এই পরিস্থিতি একদিকে যেমন চাকরি প্রার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, তেমনি SSC-র সামনে একটি বড় চ্যালেঞ্জ খাড়া করেছে। এখন দেখার বিষয়, আগামী দিনে কমিশন কিভাবে এই জটিল পরিস্থিতি মোকাবিলা করে এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া সুনিশ্চিত করে। তাহলে বন্ধুরা, যারা SSC-তে আবেদন করছেন তারা অবশ্যই সতর্ক থাকুন।